ছোটদের প্লেনটি খেলা হচ্ছে, সুন্দর, অনেক সুন্দর একটা গোল হয়েছে, অনেক সুন্দর। আর বাকি কে, আর বাকি কে? এইভাবে কিন্তু আমরাও ফুটবল খেলেছি। প্লেনটি শট দিচ্ছে বাচ্চারা, জোরে মারো। আরে শট ইসুফে, এমন শট, সেই শট করে, সেই শট। আর কে কে বাকি আছে? মারো মারো। এত দূরত্বে না, এত দূরত্বে। এ ওরে মারতে দিও। আর কয়জন, আর কয়জন? হ্যাঁ তাসিন দাও, তাসিন দাও, তাসিন জোরে দেবে। হ্যাঁ তাসিনটা একটু আগে সামনে দাও বলটা। হ্যাঁ সরো, তাসিনটা জায়গা দাও। আরে এটা মেসি শট, নর্মাল, কোনো জোর নাই। শেষ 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 নাকি? এটা তো উড়ালানো অবস্থা। হ্যাঁ এ আগুনটা নিবে দে, আগুনটা নিবে দে।